আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ওকে।
তো সবার দোয়ায় ও ভালোবাসায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এই যে বেলা বারোটায়, বারোটা এখনও বাজে নাই, প্রায় বেজে গেছে, ঠিক আছে।
আমার তো
তো এই সময় আসলাম আমরা একটা অপরূপ একটা দৃশ্য দেখার জন্য। দেখেন এখানে যারা যারা টিকটক করতে চান তারা তারা সবাই চলে আসবেন, কারণ টিকটক করার মতো একটা মনোরম পরিবেশ এখানে।
আচ্ছা আচ্ছা, কত দিলাম?
যারাই টিকটক করতে চান তারা চলে আসবেন আমাদের এখানে। এখানে সুন্দর সুন্দর টিকটক করতে পারবেন, অনেক সুন্দর করে। তাদের টিকটক ভাইরাল হবে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি বলছি, ঠিক আছে। তো দেরি না করে সবাই চলে আসবেন। এই সময়টা আসলে আরও সবচেয়ে ভালো হবে, আর যদি এখন না আসেন তাহলে সম্ভবত বিকালবেলা আরও সুন্দর হবে, ঠিক আছে। কারণ এখানের যে মনোরম পরিবেশটা, যে যে বাগানের যে বাগানের পাশেই, ঠিক আছে, বিলের এখানে ধান চাষও হয়। দেখেন এই দেখেন এই যে ধান চাষ হয়েছে, দেখছেন ধানও পেকে গেছে, প্রায় কাটার জন্য প্রস্তুত, ঠিক আছে। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, সবাই যদি টিকটক করতে চান আর যদি টিকটকে ভাইরাল হতে চান তাহলে অবশ্যই এই জায়গায় আসবেন। এই জায়গায় আইসা আপনারা ভিডিও করবেন। দেখেন এখানে আসলে আমি বলবো একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলবো আপনাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওতে একটা লাইক করবেন, যদি পারেন ভালো লাগলে একটা শেয়ার করবেন, বেশি না, আর কিছু দরকার নাই, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।